বাদশাহ হারুন রশিদ এলাকার মধ্যে মসজিদ বানায় দিবে একা। এলাকার মানুষদেরকে ডাক দিয়ে বলো, ও এলাকার মানুষ, আমি একা একা একটা জান মসজিদ বানাইতে চাই, তোমরা কেউ একটা টাকাও দান করতে পারবা না। সব মানুষ আশ্চর্য হয়ে গেলেন, বলে আমি একা একা মসজিদ বানাইব, আর তোমাদের কাজ হইল নামাজ পড়া। মসজিদ বানানোর দায়িত্ব হইল আমি বাদশার, আর নামাজ পড়ার দায়িত্ব হইল তোমাদের। ও এলাকার মানুষ, আজকে এমন মানুষ আছেন মসজিদ বানাইয়া নিজের মন গড়া মতো নিজে দাবি করেন। ও এলাকার মানুষ, ভালো করে শুনো, বাদশাহ হারুনুর রশিদ ডাক দিয়ে বলে, ও এলাকার মানুষ, আমি মসজিদ একা বানায় দিব, আর এই মসজিদে নামাজ পড়ার দায়িত্ব হইল তোমাদের। বাদশাহ হারুন রশিদ যখন মসজিদ বানায় দিল, কমপ্লিট হয়ে গেল, এলাকার মানুষ নামাজ আদায় করা শুরু করে দিলেন। ও যুবক ভাই, ও মুরব্বী বাবা, ও আমার পর্দার আড়ালের মায়ের, মাগো মা, যখন এলাকার মানুষ যখন নামাজ আদায় করা শুরু করে দিলেন, এমন সময় এক রাত্রে বাদশাহ হারুনুর রশিদ স্বপ্নে দেখা শুরু করে দিলেন। দেখতেছে যে এই ব্যক্তি যে আল্লাহর ঘর মসজিদ বানায় দিছে, আ মায়ার নবী বলেছে, যারা দুনিয়াতে ঘর বানায় দিবে, আমার আল্লাহ হাসরের ময়দানে জান্নাতে ঘর বানায় দিবেন। নবীজির কথা কোনো মিথ্যা নয়। ওই বাদশাহ হারুনুর রশিদ আ ঘুমের ভিতরে স্বপ্নে দেখা শুরু করে দিলেন। দুইজন ফেরেশতা ডাক দিয়ে বলো, ও বাদশাহ হারুন রশিদ, আসো দুনিয়াতে যে তুমি আল্লাহর ঘর বানায়া দিলাম, আমার আল্লাহ তোমার জন্য জান্নাতে ঘর বানায়া দিছে। ওই জান্নাতে যে আমার আল্লাহ ঘর বানায়া দিছে, ওই ঘরটা তোমাকে দেখায় আনি। আল্লাহর ওলি হারুন, ওই হারুন রশিদ আ দুইজন ফেরেশতা নিয়ে ওই জান্নাতের ভিতরে রওনা করলেন। জান্নাতের ভিতরে একটা ঘর দেখায় দিলেন, জান্নাতের ঘর। মাগো মা, দুনিয়ার কোন মানুষ যদি একটা বিল্ডিং করে, বলে এই বিল্ডিংটার পরিবেশটা বড় সুন্দর, ওই বিল্ডিং এর ঘরটা বড় সুন্দর। আর আমার আল্লাহ যে আল্লাহ জান্নাতে ঘর দিবে, ওই জান্নাতের ঘরটা না জানি রে কত সুন্দর। বাদশাহ হারুন রশিদ কে যখন ফেরেশতারা ডাক দিয়ে বলো, ফেরেশতারা, ওই ঘরটা, এই যে ঘরটা জান্নাতের ভিতরে দেখো, এই ঘরটা তোমার জন্য জান্নাতে আল্লাহ ঘর বানায় দিছে, কারণ তুমি যে মসজিদ বানায় নির্মাণ করে দিলা, এই জন্য আমার আল্লাহ তোমাকে জান্নাতে ঘর দিয়া দিছে। ওই বাদশাহ হারুন রশিদ এই জান্নাতের ঘরটা দেখিয়া এত সুন্দর, এত খুশি হয়ে গেলেন। যাওয়ার পরে রে এই জান্নাতের বরাবর আরেকটা ঘর জান্নাতে ঘর বানায় রাখছে। বাদশাহ হারুন রশিদ ডাক দিয়ে বলে, না রে না, মনে হয় আমার জান্নাতের ঘরটার মতো ওই জান্নাতের ঘরটা এক এক রকমের দেখা যায়, ওই ঘরটা মনে আমার হয়। ওই বাদশাহ হারুনুর রশিদ ঘুম ভেঙ্গে গেল। হঠাৎ করিয়া যখন ঘুম ভাঙল, আরে আমি তো ওই জান্নাতের ঘরটা দেখলাম, পাশে যে একই রকমের বিল্ডিং, এই বিল্ডিংটার ভিতরে যখন আমি ঢুকলাম, ফেরেশতারা ওই জান্নাতের ঘরের ভিতরে প্রহরী আছে, ডাক দিয়ে বলে, ও বাদশাহ হারুন, যে ঘরটা ঢুকলা এই ঘরটাই তোমার, একই রকমের যে ঘরটা ওই ঘরটা তোমার না। বলে, ও ফেরেশতা, ও জান্নাতের প্রহরী, ওই ঘরটা কার? বলে, ওই ঘরটা হইল যে মসজিদ নির্মাণ করেছে, এই মসজিদের মধ্যে একটা যুগালি আছেন, ওই যুগালিটা হইল ওই জান্নাতের ঘরটা হইল ওই যুগালির। বাদশাহ হারুন রশিদ ঘুম ভেঙে গেল। যাওয়ার পরে যেই রাজমিস্ত্রিরা কাজ করেছে, যেই যোগালিরা কাজ করেছে, বিল্ডিং নিজের ঘরের মধ্যে সব ওই যোগালিদেরকে দাওয়াত করলেন। দাওয়াত করিয়ে একটা খানার ব্যবস্থা করলেন। সব যোগালিরা, গরিব ধনী যারা কাজ করেছে, সব মানুষ এই দাওয়াতের মধ্যে এসে হাজির হয়ে গেলেন। এমন সময় ওই বাদশাহ হারুন রশিদ আ খানা দানার শেষ ডাক দিয়ে বলে, কে রে? এতগুলা মানুষের মধ্যে একটা মানুষের নাম আসেনি কেহ? আহম্মদ। সব যুগালির ভিতরে যতগুলো মানুষ আছে, এই মানুষের মধ্যে কার নাম? এই নামটা হইল আহম্মদ। এমন সময় একটা যুবক ডাক দিয়ে বলে, ও বাদশাহ, আমি হইলাম আহম্মদ, আমার নাম হইল আহম্মদ। বাদশাহ হারুনুর রশিদ ডাক দিয়ে বলেন, ও যুবক, আমি এত বড় বাদশাহ, আমি একাই মসজিদটা নির্মাণ করে দিলাম, আর এলাকার মধ্যে ঘোষণা দিয়ে দিলাম, ও এলাকার মানুষ, এই মসজিদটা একা আমি বানায়া দিব, এই মসজিদের মধ্যে তোমরা কেউ দান করতে পারবা না, এই মসজিদটার বানানোর মালিক হইলাম আমি, তোমরা হইলা নামাজের মালিক। ও যুবক, কোন মানুষ আমার বয়ে এই মসজিদের মধ্যে একটা টাকা লাগানোর সুযোগ পাইল না। ও যুবক, আজকে তুমি কি করিয়া আরেকটা আমি আমার যে জান্নাত পাইলাম, একই রকমের জান্নাত তুমি কিভাবে পাইলা? যুবকটা ডাক দিয়ে বলে, ও বাদশারুল, আমি হইলাম গরিব মানুষ। ও নাগরের মায়েরা, ও মুরব্বী বাবারা, ও যুবক ভাই, আপনাদের হাতে পায়ে ধরিয়া বলিয়া যায়, মাগো, আপনাদের এই গ্রামের মধ্যে চোদ্দটা মসজিদ আছে গো মা। আলহামদুলিল্লাহ, এমন কোন মানুষ বাদ নাই যে মসজিদ মাদ্রাসার কাজে একটা টাকাও লাগে না। এমনও গরিব মানুষ আছে, জুমার দিন যখন কালেকশনে বসি, গরিব মানুষ নিজে না খাইয়া মসজিদে দান করেন। আমিও দোয়া করে দিই, সব উলামায়ে কেরাম আপনাদের জন্য দোয়া করে। মা গো মা, একটা টাকা দান করলে যে কি লাভ, মনে যুগে শুনেন গো মা।
ওই বাদশা হারুন রশিদকে ডাক দিয়ে বলেন, ও বাদশা হারুন রশিদ, আপনি বলেছেন একটা টাকাও কেউ দান করতে পারব না, আপনি একা একা মসজিদের কাজটা করলেন। যখন আপনি এই কাজটা করলেন, দিনের আলোতে আমি গরিব মানুষ এখানে একটা টাকাও লাগাইতে পারবো না। ও বাদশা হারুন রশিদ, যখন আমি রাতের অন্ধকার হয়েছে, যখন রাতের অন্ধকার হয়েছে, আমি গরিব, রাতের অন্ধকারে আমার ঘরের ভেতরে তিনটা পাথর ছিল। যেই বিল্ডিং এর মধ্যে পাথর দেওয়া হয়েছে, ওই পাথরগুলো সাদা ছিল। আমার বাড়ির মধ্যে তিনটা পাথর ছিল, ওই তিনটা পাথর আমি নীরবে নীরবে রাতের অন্ধকারে আমি আপনার এই বিল্ডিং এর কাজে যখন রাজমিস্ত্রিরা করা শুরু করে দিল, আমি ওই গরিবের তিনটা পাথর আপনার এই বিল্ডিং এর কাজে লাগায়া দিলাম। সুবহানাল্লাহ। ও যুবক, যে সময় তুমি তিনটা পাথর যখন লাগাই দিল, যুবক, আমি যখন জান্নাতের ভিতরে গেলাম, জান্নাতের ভিতরে যখন আমার ফেরেশতারা যখন আমারে ঘুরায় দেখাইল, আমি আমার নিজের জান্নাতের বিল্ডিংটা দেখলাম। একই রকমের আরেকটা বিল্ডিং, ওই বিল্ডিং এর ভিতরে যখন আমি ঢুকতে গেলাম, মনে মনে ধারণা করছিলাম, আহারে আমার আল্লাহ মনে আমার জান্নাতে দুইটা ঘর।